আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বারোই মার্চ দুই হাজার পঁচিশ এবং দেখেন কি বলছে তারা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহের বিপরীতে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এবং দেখেন এখানে কয়টি পদে লোক নিবে, এখানে টোটালি ছয়টি পদে তারা লোক নিবে, প্রায় দুইশো ছেষট্টি জন লোক নিবে ছয়টি পদে। তো প্রথম নম্বর পদ হলো সহকারী স্টোর কিপার, সতেরোতম গ্রেড, এখানে দুজন লোক নিবে এবং এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদ মেশিন ম্যান, এখানে তারা তিনজন লোক নিবে সতেরোতম গ্রেড এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হয় এবং কোনো শিক্ষিত প্রিন্টিং প্রেসে সহকারী হিসাবে সহকারী হিসেবে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নম্বরে যে পদ মেশিন ম্যান কাম ক্লিনার, এখানে দুইজন লোক নিবে সতেরোতম গেটে এবং আপনার উচ্চ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং প্যাকার পদে তিনজন লোক নিবে, আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং প্যাকিং কাজে আপনার দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং চেইনম্যান পদে একশো তো উনআশি জন লোক নিবে এবং আপনি এই পদের জন্য মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি উত্তীর্ণ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজ যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং অফিস সহায়ক পদে তারা সাতাত্তর জন লোক নিবে, আপনি যদি এসএসসি পাস হন তাহলে আপনি অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। তো এই পদগুলিতে আবেদন করার জন্য আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন শর্ত কি কি, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী আপনাকে অনুসরণ করতে হবে। কি কি অনুসরণ করতে হবে দেখেন, একই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বনিম্ন আঠারো সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং বয়স প্রমাণে একাধিক অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং লিখিত প্রয়োজনে বাছাই পরীক্ষা সহ মৌখিক ব্যবহারের পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডি প্রদান করবে না। এবং আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে উল্লেখিত করতে হবে, অর্থাৎ আপনি সর্বশেষ কোন সার্টিফিকেট অর্জন করছেন সেটা এখানে উল্লেখ করা বাধ্যতামূলক। এবং এক জেলা বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবে না। এবং অনলাইনে পূরণকৃত আবেদনে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থিত্ব দাবি না করলে পরবর্তীতে নতুন করে কোনো কোটা প্রার্থিত্ব দাবি করা গ্রহণযোগ্য হবে না। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, এই সবগুলো শর্ত দেখবেন, দেখে তারপরে আবেদন করবেন। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কি কাগজপত্র দিয়ে উপস্থাপন করতে হবে দেখেন কি বলছে, মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র মূল কপি প্রদর্শন পূর্বক প্রতিটি এক সেট করে সত্যায়িত প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক আপনার সত্যায়িত কপি দাখিল করতে হবে। এবং কি কি দাখিল করতে হবে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা অর্জিত সকল প্রকার মূল পত্র বা সাময়িকপত্র বা অভিজ্ঞতা যদি থাকে সেগুলো সনদের কপি এবং জাতীয় পরিচয়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের কপি এবং সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র এবং সরকারি আধা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা প্রতিষ্ঠান আছেন তাদেরকে তাদের এনওসি পত্র বা প্রত্যয়নপত্র এবং শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী হ্যাঁ প্রপত্র সনদপত্র দাখিল করতে হবে। এবং আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলা সহ অন্যান্য সকল সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা রয়েছে অনলাইনে আবেদন ফর্ম এবং পূর্ববর্তীতে সেভাবে লিখতে হবে। এবং এখানে কর্তৃপক্ষ ইচ্ছা করলে এখানে পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে এবং আবেদন বাতিল করার অধিকার তারা সংরক্ষণ করে। এবং এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন? ওয়েবসাইট হলো B B S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের শুরু তারিখ ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হবে পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনি আবেদন করবেন। এবং আবেদন করতে গেলে আপনার ছবি সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো আশি পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর সর্বোচ্চ ষাট কেবি এবং ছবি সর্বোচ্চ একশো কেবির মধ্যে থাকতে হবে। এবং এই পদগুলিতে আবেদন করলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে কি বলছে তারা, এখানে কি বলা হয়েছে তারা এই শারীরিক ক্ষুদ্র গোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী সহ সকল প্রার্থীর জন্য আবেদন ফি এখানে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করবে তারা। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সব শর্ত পরে বুঝে শুনে নিয়োগ সম্পর্কে খোঁজখবর নিয়ে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।